ওহাবি ভালানা সুন্নি হইয়া থাইকো, ওহাবি ভালানা সুন্নি হইয়া থাইকো।
ও হাবি ভালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবি ভালানা হইয়া থাইকো।
কোরআনের কথাগুলো হাদিসের বাণীগুলো, কোরআনের কথাগুলো হাদিসের বাণীগুলো মেনে মেনে চলিও।
কোরআনের কথাগুলো, হাদিসের বাণীগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের বাণীগুলো মেনে মেনে চলিও।
ওহাবি ভালানা সুন্নি হইয়া থাইকো, ওহাবি ভালানা সুন্নি আলেম হইও।
ও হাবি ভালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবি ভালানা সুন্নি আলেম হইও।
নামাজ রোজা ইমান তাজা করিও সকলে, অলিয়া উলিয়া গাউস কুতুব সবাই নামাজ পড়ে, ভাইজান সবাই নামাজ পড়ে, ভাইজান সবাই নামাজ পড়ে।
নামাজ রোজা ইমান তাজা করিও সকলে, অলিয়া উলিয়া গাউস কুতুব সবাই নামাজ পড়ে, ভাইজান সবাই নামাজ পড়ে, ভাইজান সবাই নামাজ পড়ে।
নামাজ রোজা ইমান তাজা করিও সকলে, অলিয়া উলিয়া গাউস কুতুব সবাই নামাজ পড়ে, ভাইজান সবাই নামাজ পড়ে।
নামাজ রোজা ইমান তাজা করিও সকলে, অলিয়া উলিয়া গাউস কুতুব সবাই নামাজ পড়ে, ভাইজান সবাই নামাজ পড়ে।
জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবী প্রেমে পড়িও, নবী প্রেমে পড়িও।
জান্নাতের চাবি নামাজ, জান্নাতের চাবি নামাজ, নবী প্রেমে পড়িও, নবী প্রেমে পড়িও।
ও হাবি ভালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবি ভালানা সুন্নি হইয়া থাইকো।
ও হাবি ভালানা সুন্নি হইয়া থাইকো, ও হাবি ভালানা সুন্নি হইয়া থাইকো।
কোরআনের কথাগুলো হাদিসের বাণীগুলো, কোরআনের কথাগুলো হাদিসের বাণীগুলো মেনে মেনে চলিও।
কোরআনের কথাগুলো, হাদিসের বাণীগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের বাণীগুলো মেনে মেনে চলিও।
দুশ্মনের রসুল ভালো না সুন্নি হইয়া থাইকো।
রসুল ভালো না হইয়া থাইকো।
কোরআনের কথাগুলো হাদিসের বাণীগুলো, কোরআনের কথাগুলো হাদিসের বাণীগুলো মেনে মেনে চলিও।
কোরআনের কথাগুলো, হাদিসের বাণীগুলো, কোরআনের কথাগুলো, হাদিসের বাণীগুলো মেনে মেনে চলিও।
ও হাবি ভালানা সুন্নি হওয়া থাইকো, ও হাবি ভালানা সুন্নি আলে হইও।
ও হাবি ভালানা সুন্নি হওয়া থাইকো, ও হাবি ভালানা আলে।